হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যে সৃজনশীলটি সমাধান করতে যাচ্ছি তা হলো কিছুদিন পূর্বে অনুষ্ঠিত হয়ে যাওয়া এসএসসি দুই হাজার পঁচিশ এর চট্টগ্রাম বোর্ড এর একটি সৃজনশীল প্রশ্ন, সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অর্থাৎ দুই দশমিক এক, অনুশীলনী দুই দশমিক এক এবং দুই দশমিক দুই এর আলোকে তৈরিত সৃজনশীল প্রশ্নটি, যা আমরা আজকে এই ক্লাসে সমাধান করব। তাহলে চলো এই প্রশ্নটি আমরা সমাধান করে নেই, কিভাবে খুব সহজে সমাধান করা যায়। যেমন আমি যদি প্রথমে একটু এই উদ্দীপকটি করে নেই যে এক নংয়ে আছে f of x equal to three x minus four five x minus eight, দুই নং হচ্ছে x comma y, x belongs to A, y belongs to A এবং y minus x equal to one. এর মান দেওয়া আছে। প্রথম ক নাম্বার প্রশ্ন যে করা হয়েছে তা চাইছে এফ অফ মাইনাস থ্রি এর মান নির্ণয় করো। তাহলে এফ অফ মাইনাস থ্রি এর মান নির্ণয় করতে গেলে আমাদের এটা ডিপেন্ড করে হচ্ছে এক নং ফাংশনের উপর, কারণ এটাও ফাংশন, এটাও আমাদের কি ফাংশন। আর ফাংশনের মান কিভাবে অতি সহজে নির্ণয় করা যায় তা আমার পূর্বের একটি ভিডিওতে ভালোভাবে দেখানো হয়েছে। তাহলে চলো এই চট্টগ্রাম বোর্ডের ক নাম্বার যদি আমরা সমাধান করি, তাহলে প্রথমে আমরা লিখে নেব ক নাম্বার ফাংশনটি যে দেওয়া আছে, অর্থাৎ আমরা লিখে নিতে পারি দেওয়া আছে, আমাদের কি দেওয়া আছে যে ফাংশনটি হচ্ছে f of x equal to হচ্ছে থ্রি এক্স মাইনাস ফোর আর হচ্ছে ফাইভ এক্স মাইনাস এইট। এখন আমাদের মান হয়েছে এফ অফ মাইনাস থ্রি ক নাম্বার প্রশ্নে। তাহলে আমি যদি এফ অফ মাইনাস থ্রি বসিয়ে দেই, তাহলে এখানে এই নিয়মটা হচ্ছে যে যেখানে যেখানে আমি এখানে এক্স এর মান মাইনাস থ্রি বসেছি, তার মানে ফাংশনে যেখানে যেখানে এক্স আছে সেখানে আমি বসিয়ে দিব হচ্ছে মাইনাস থ্রি। তাহলে যেহেতু এখানে থ্রি এক্স আছে, তাহলে থ্রি ইন্টু মাইনাস থ্রি মাইনাসের ফোর, ফাইভ ইন্টু মাইনাসের থ্রি মাইনাসের এইট। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, এই দেখো এখানে এক্স ছিল আমি বসিয়েছি মাইনাস থ্রি, এখানেও এক্স ছিল বসিয়েছি মাইনাস থ্রি। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে তোমরা হয়তো জানো যে মাইনাসের মাইনাসের মাইনাস তিন তিরিকা নাইন মাইনাস ফোর তিন পাঁচা পনেরো মাইনাস এইট, তাহলে আমাদের দাঁড়াচ্ছে মাইনাসের থার্টিন আর নিচে হচ্ছে মাইনাসের টোয়েন্টি থ্রি। আর আমরা জানি উপরে নিচে বা উভয় পাশে মাইনাস থাকলে তা কাটাকাটি চলে যায়, অর্থাৎ পাঁচ হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি থার্টিন বাই টোয়েন্টি থ্রি। এটি হচ্ছে আমরা আমাদের চট্টগ্রাম বোর্ড ক এর সমাধান আনসার। তাহলে এইভাবে আমরা খুব সহজে ফাংশন থেকে মান নির্ণয় করতে পারি। সেম ভাবে এখন যদি আমরা খ নাম্বার প্রশ্ন সমাধান করি, তাহলে দেখো আমি লিখে নিয়েছি, দেওয়া আছে ফাংশনটি লিখে নিয়েছি। আর এই ক্ষেত্রে আমাদের করণীয় হবে যে যেহেতু এইখানে রয়েছে f of one by x square, f of one by x, তাই আমরা F of one by x স্কোয়ারের মান বের করব, এই ফাংশন থেকে বের করে প্রদত্ত রাশিতে বসিয়ে দেব। তারপর আমরা ইজিলি এই প্রদত্ত রাশির মান পেয়ে যাব। আবার বলতেছি এটা হচ্ছে ফাংশন আর এটা হচ্ছে আমাদের মান নির্ণয় করার প্রদত্ত রাশি f of one by x square, f of one by x square minus one plus one. তাহলে আমাদের কাজ হলো যে এই যে f of one by x square উভয় পাশে রয়েছে, এটার আমরা মান নির্ণয় করে নেব। কিভাবে দেখা যাক। তাহলে তাহলে আমরা এইখানে বসিয়ে দেব f of one by x square, f of one by x square আমরা লিখতে পারি যে f of one by x square equal to, তার মানে কি দাঁড়ালো যে যেখানে যেখানে আমাদের এক্স আছে সেখানে সেখানে আমি বসিয়ে দিব ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে থ্রি ইন্টু হবে one by x square minus four, আবার five into one by x square মাইনাসের এইট। এখন এই বিষয়টা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি যে থ্রি মূলত কোথায় গুণ আছে, three one by x square গুণ থাকলেও মূলত ওয়ানের সাথে গুণ হবে, তাহলে হবে থ্রি বাই এক্স স্কোয়ার মাইনাসের four five by x square মাইনাসের এইট। এখন আমাদের কাজ হলো আমরা দেখো এইখানে একটি ভগ্নাংশ তৈরি হয়েছে three by x square minus four five by x square minus eight, উপরে একটি ভগ্নাংশ নিচে একটি ভগ্নাংশ, আমরা এখানে লসাগু নেব। যদি আমরা এখানে লসাগু নেই তাহলে এই এক্স স্কোয়ারের লসাগু হবে এক্স স্কোয়ার, কারণ উপরে এইখানে হর হচ্ছে এক্স স্কোয়ার, এইখানে ফোরের নিচে মনে মনে হচ্ছে ওয়ান, যার কারণে লসাগু হবে এক্স স্কোয়ার। লসাগু পরের নিয়মটা হয়তো সবারই জানা যে এই ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে। তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যদি ভাগ দেই তাহলে হবে ওয়ান, ওয়ান গুণ হবে কার সাথে? লবের সাথে, অর্থাৎ তিন ওকে তিন মাইনাসের মাইনাস ফোরের নিচে মনে মনে কি আছে? ওয়ান আছে। ওয়ান দ্বারা এক্স স্কোয়ারে ভাগ করলে আমাদের এক্স স্কোয়ার হবে, এই এক্স স্কোয়ার যদি ফোর এর সাথে গুণ হয় তাহলে হবে আমাদের ফোর এক্স স্কোয়ার। তারপরের কাজ এটা আমরা করলাম উপরের ভগ্নাংশ, এখন আমরা করব নিচে। তাহলে নিচে যদি আমরা দেখি তাহলে এটার লসাগু হবে আমাদের কি এক্স স্কোয়ার। সেম ভাবে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যদি চলে যায় তাহলে থাকবে আমাদের উপরে ফাইভ মাইনাসের মাইনাস সেম, এইটার নিচে মনে মনে রয়েছে আমাদের ওয়ান, ওয়ান দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারে ভাগ করি তাহলে আমাদের কি হবে এক্স স্কোয়ার এইটার সাথে গুণ হবে, তাহলে হবে এইট এক্স স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। দেন আমাদের পরের কাজ হলো তোমরা দেখো যে এখানে কয়টি আমাদের স্টেপ তৈরি হয়েছে, four step, one two three four. আর ফোর স্টেপের একটি নিয়ম হচ্ছে যে এই প্রথম যে ভগ্নাংশটা রয়েছে তা ঠিক থাকবে, দেন এই দুইটা ভগ্নাংশ আমরা উল্টিয়ে দেব গুণ করে, অর্থাৎ ভাগ থাকলে গুণ দিয়ে যেভাবে উল্টাই ওই নিয়মটা। তাহলে এইখানে আমরা প্রথম দুইটা ভগ্নাংশ যা আছে তাই লিখবো যে three minus four x square by কত এক্স স্কোয়ার ইন্টু এই যে এক্স স্কোয়ার নিচে এটা আমাদের চলে যাবে উপরে, আর এই যে ফাইভ মাইনাস এইট স্কোয়ার এটা আমাদের নিচে চলে আসবে। তাহলে এখানে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার আমাদের চলে যাবে, তাহলে থাকবে হচ্ছে three minus four x square আর এখানে থাকবে five minus eight x square. তাহলে এই দেখো আমরা f of one by x স্কোয়ারের মান পেয়ে গেছি।
এখন কি কাজ? এখন কাজ হচ্ছে যে এই যে প্রদত্ত রাশি দেওয়া আছে f of one by x square minus one, f of one by x square plus one এর মান কত? তাহলে কি দাঁড়ালো যে এখানে আমরা f of one by x square মান বের করে নিচ্ছি। এখন আমরা প্রদত্ত রাশি লিখবো এবং প্রদত্ত রাশি যে f of one by x square রয়েছে উভয় পাশে, এইখানে আমরা এই মানটি এনে বসিয়ে দিব, আমাদের মান বের হয়ে যাবে। তাহলে আবার বলতেছি যে এইখানে যে প্রদত্ত রাশি বলা হয়েছে f of one by x square উভয় পাশে, আমরা এই জন্য f of one by x square মান বের করে নিয়েছি। এখন প্রদত্ত রাশি লিখবো, লেখার পরে এখানে মান বসিয়ে আবার আমরা লসাগু নেব, তারপর যে মান আসে ওইটাই হবে এই প্রদত্ত রাশির মান। তাহলে চলো এখন আমরা লিখে নেই প্রদত্ত রাশি। যদি আমরা প্রদত্ত রাশি লিখে নেই, প্রদত্ত রাশি আমাদের রয়েছে দেখো যে f of one by x square minus one, f of one by x square plus one. Okay, এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। এখন তোমরাই বলো, এই যে আমরা কি f of one by x square মান বের করি নাই? অবশ্যই করছি। তাহলে যেহেতু এখানে f of one by x square রয়েছে, তাই আমরা এটা নিয়ে একবার উপরে বসাবো, আবার একবার নিচে বসাবো, লসাগু নেব, মান বের হয়ে আসবে। তাহলে আমরা যদি এখন মান বসিয়ে দিই, দেখো f of one by x স্কোয়ারের মান আমরা পেয়েছি three minus four x square, আর নিচে হবে আমাদের five minus eight x square, আর আসছে মাইনাসের ওয়ান। সেম ভাবে এফ অফ ওয়ান নিচেও আমরা এটাই বসাবো, কারণ f of one by x square যেহেতু রয়েছে, বসাতে পারি three minus four x square. Okay, আর বসাবো five minus eight x square plus one. Okay, আমরা বসিয়ে নিলাম f of one by x স্কোয়ারের মান। এখন আমাদের কাজ হলো আমরা আবার উপরে একবার লসাগু নেব, নিচে একবার লসাগু নেব। যদি উপরে আমরা লসাগু নেই তাহলে সেম আবার আমাদের লসাগু হবে five minus eight x square, five minus eight x square. কেন? এই ওয়ানের নিচে মনে মনে আছে ওয়ান, আর এটা লসাগু এটাই হবে। সেম এটা দ্বারা যদি এটাকে ভাগ দিই আমাদের হবে ওয়ান, ওয়ান আবার লবের সাথে গুণ হলে যা আছে তাই। যেমন আমরা এখানে লিখতে পারি three minus four x square ঠিক থাকবে, আর এখানে রয়েছে মাইনাস, তাই হবে মাইনাস চিহ্ন। দেন আমাদের এটার নিচে আছে ওয়ান, ওয়ান দ্বারা এটাকে ভাগ করলে এইটাই হবে। আমরা এখানে এই রাশিটা বসিয়ে দেব five minus eight x square. গেল আমাদের উপরের কাজ। এখন আমরা করব নিচে। নিচে যদি আমরা করতে যাই সেম ভাবে আমরা লসাগু নেব five minus eight x square, same নিয়ম, এটা এটা কাটা চলে যাবে, আমাদের থাকবে হচ্ছে three minus four x square, মাঝখানে আছে প্লাস তাই প্লাস, আমরা জানি ওয়ানের নিচে আছে ওয়ান, ওয়ান দ্বারা এটাকে ভাগ করলে এটাই হবে, অর্থাৎ তাহলে আমরা লিখতে পারি five minus eight x square. এখন যদি আমরা ব্র্যাকেটগুলো তুলে দেই তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে দেখি, এটা ঠিক থাকবে কারণ এটার সামনে কোনো সংখ্যাও নেই, মাইনাসও নেই, কোনো চিহ্ন নেই, তাহলে যা আছে তাই লিখতে পারি। ভগ্নাংশটাকে লিখে নেই, five minus eight x square three minus four x square. তারপর আমাদের হবে দেখো মাইনাস দ্বারা গুণ করলে হবে মাইনাসের ফাইভ মাইনাস মাইনাসের প্লাস এইট এক্স স্কোয়ার গেল উপরে। এখন আমরা যদি আবার নিচে নেই যে five minus eight x square, উপরে করলে আমাদের হবে three minus four x square প্লাসের ফাইভ মাইনাসের এইট এক্স স্কোয়ার। ওকে, এখন যদি আমরা একটু এখন যদি আমরা এই পাশে করে নেই, দেখো যে একটু ছোট বানিয়ে নেই, অর্থাৎ রাশি রাশি একসাথে করে পদ সংখ্যা, যে এখানে আছে আমাদের মাইনাসের ফোর এক্স স্কোয়ার আর আছে এইটের এক্স স্কোয়ার। তাহলে প্লাসের এইট এক্স স্কোয়ার যদি আমাদের মাইনাসের ফোর এক্স স্কোয়ার চলে যায় তাহলে থাকবে ফোর এক্স স্কোয়ার। তাহলে আমাদের এইখানে থাকতেছে, আমরা যদি এই ভগ্নাংশটা লিখে নিই প্রথমে five minus eight x square, আর উপরে আমাদের থাকতেছে হইতেছে যে এইট এক্স স্কোয়ারতে যদি ফোর এক্স স্কোয়ার চলে যায় তাহলে আমাদের থাকবে ফোর এক্স স্কোয়ার। সেম সংখ্যা যদি আমরা করি, মাইনাসের ফাইভ থেকে যদি থ্রি চলে যায় তাহলে থাকবে আমাদের অনলি মাইনাসের টু। নিচে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে হচ্ছে এই ফোর এক্স স্কোয়ার মাইনাসের মাইনাসের এইট এক্স স্কোয়ার, তাহলে সব মিলে হবে মাইনাসের টুয়েলভ এক্স স্কোয়ার। আর সংখ্যা যদি করি তাহলে আমাদের হবে প্লাসের এইট, ফাইভ আর থ্রি হচ্ছে আমাদের এইট, আর নিচে আছে আমাদের five minus eight x square. তাহলে এখন আবার আমাদের এই অঙ্কটি হচ্ছে ফোর স্টেপ। ফোর স্টেপের নিয়ম কি, প্রথম দুইটা যা আছে তাই থাকবে, পরের দুইটা উল্টে যাবে। তাহলে যদি আমরা লিখে নেই প্রথম দুইটা কি আছে four x square minus two by five minus eight x square into আমাদের হবে five minus eight x square by minus twelve x square plus eight. তাহলে কি দাঁড়ালো আমাদের এই রাশি আর এই রাশি মিলে, তাহলে এইটা এটা আমাদের বাদ চলে যাবে। যদি বাদ চলে যায় তাহলে আমাদের উপরে থাকতেছে ফোর এক্স স্কোয়ার মাইনাসের টু মাইনাসের টুয়েলভ এক্স স্কোয়ার আর হচ্ছে প্লাস এইট। এখন যদি আমরা একটা কাজ করি, কাজটা কি, যে উপরে আমাদের টু কমন যায়, নিচে আমাদের মাইনাসের ফোর কমন যায়, আমরা কমন নিয়ে নিই। তাহলে যদি আমরা এখন এখান থেকে কমন নিই, দেখো যে টু যদি আমরা কমন নেই তাহলে থাকবে টু এক্স স্কোয়ার মাইনাসের ওয়ান, আর নিচে যদি আমরা মাইনাসের ফোর কমন নেই তাহলে হবে থ্রি এক্স স্কোয়ার, অর্থাৎ ফোর দ্বারা ভাগ করলে হবে তিন চার বারো, এক্স স্কোয়ার থেকে যাবে, আর মাইনাস কমন নেওয়াতে প্লাসে মাইনাসে হবে মাইনাস চার দুগুণে এখন যদি আমরা দুই দ্বারা ফোর কে কেটে দিই তাহলে হবে টু, তাহলে আমাদের উত্তর দাঁড়াচ্ছে টু এক্স স্কোয়ার মাইনাসের ওয়ান, আর এখানে নিচে হচ্ছে মাইনাসের two into three x square মাইনাসের টু। এটি হচ্ছে আমাদের এই খ নাম্বার প্রশ্নের আনসার। খুবই গুরুত্বপূর্ণ এবং জটিল একটি অঙ্ক। তাহলে আমরা আবার যদি একটু দেখে নিই যে আমরা প্রথমে f of one by x square একটি মান বের করে নিয়েছি, আর প্রদত্ত রাশি এনে প্রদত্ত রাশি এনে এই দুটি মান আমরা বসিয়ে দিচ্ছি। সেম ভাবে উপরে আমরা লসাগু নিয়েছি, লসাগু নিয়ে কাজ করেছি, নিচেও আমরা লসাগু নিয়ে কাজ করেছি, তারপর আমরা যোগ বিয়োগের মাধ্যমে রাশি ছোট করে নিয়েছি। নেক্সট টাইম শেষে এসে আমাদের ফোর স্টেপ হয়েছে এবং এই দুইটা কাটাকাটি চলে যায়, উপরে থাকে four x square minus two minus twelve x plus eight, তাহলে কাটাকাটি হলে হবে আমাদের two x square minus one minus two three x square minus two. এটি হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ড এর খ নাম্বার প্রশ্নের সমাধান। এখন যদি আমরা গ নাম্বার প্রশ্ন সমাধান করি তাহলে গ নাম্বার প্রশ্নটা করে নিই, এস অন্বয়কে তালিকায় প্রকাশ করে রেঞ্জ নির্ণয় করো। তাহলে এখানে ও দুই নাম্বার যে এস ছিল এটা লেখা হয় নাই মূলত, তাহলে আমরা লিখতে পারি দুই S is equal to S is equal to এত, এস অন্বয়কে তালিকা প্রকাশ করে। তাহলে এই অঙ্ক করার প্রথমে আমাদেরকে এই এস এবং এ এই দুইটাই নিয়ে নিতে হবে। তাহলে আমরা যদি গ নাম্বার প্রশ্নটি সমাধানের জন্য লিখে নিই তাহলে প্রথমে লিখবো দেওয়া আছে বা উদ্দীপক হতে পাই। দেওয়া আছে আমাদের দেখো এস is equal to আমাদের রয়েছে second bracket x comma y such that x belongs to A, y belongs to A এবং y minus x equal to one, এটি হচ্ছে শর্ত। এখন এর মানটা আমরা লিখে নেই, এর মান হচ্ছে মাইনাসের টু মাইনাসের ওয়ান জিরো আর হচ্ছে ওয়ান টু তারপর হচ্ছে থ্রি, এ হচ্ছে আমাদের এর মান। এই মানের উপর ডিপেন্ড করে আমরা হচ্ছে আমাদের এস অন্বয়কে তালিকায় প্রকাশ করব এবং রেঞ্জ বের করব। আর এর নিয়ম হচ্ছে আমরা লিখবো এখন যে এই যে এ দেখো এখানে, এইখানে হলো মূল বিষয় যে x belongs to A, y belongs to A। আর আমাদের ডোমেন বা রেঞ্জ বের করতে হলে এখানে একটি বিষয় হলো যে আমাদের দেখতে হবে কি যে দুটি মান থাকতে হবে, যেমন টু অথবা থ্রি। এই দুটি মানের প্রথমটি হচ্ছে আমাদের ডোম আর পরেরটি হচ্ছে কি রেঞ্জ। তার মানে এখানে দেখো বলা হয়েছে x belongs to A, y belongs to A, তার মানে x এর উপাদান এর উপাদান, y এর উপাদান কি এর উপাদান। তাহলে কি দাঁড়ালো যে এখানে তোমরা ক্রমজোড় গঠন করতে পারতেছি না, তাই এই জন্য আমরা হয় এই এর উপাদানকে x ধরে নিব নাহলে y ধরে নিব, তবে x ধরাই বেটার, আমরা x ধরেই অঙ্কটা করব। আর y এর মান হচ্ছে এই শর্ত থেকে বের করে নেব। কিভাবে বের করব? প্রথমে আমরা লিখব s এর শর্ত হতে পাই, এই শর্তটা আমরা y হিসাবে তৈরি করে নেব y এর শর্ত মতে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে s এর শর্ত হতে পাই y minus x equal to one, বা এটা একদম সহজভাবে করা যায় যে ওয়ান প্লাস এক্স বা এক্স প্লাস ওয়ান একই কথা। তাহলে দেখো এখন যদি আমি এটাকে লিখি যে ওয়াই এর শর্ত আমরা পেয়ে গেছি, যেখান থেকে আমরা এক্স এর মান ব্যবহার করে ওয়াই এর মান বের করতে পারবো। এখন আমরা লিখব যে যেহেতু ওয়াই এর শর্ত পেয়ে গেছি, তাই আমরা লিখব প্রত্যেক x belongs to a এর জন্য y equal to one plus x এর মান নির্ণয় করি। কি নির্ণয় করি? মান নির্ণয় করি। লেখার পর আমাদের কাজ হবে যে এখানে কয়টা উপাদান আমরা একটু গুনে নেব, যে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। তাহলে ছয়টি উপাদানের জন্য আমাদের এইভাবে একটি সারণী তৈরি করতে হবে, ছয়টি আর একটি লেখার জন্য ষাটটি। তাহলে আমরা যদি একটু করে নিই, দেখো যে এখানে আমরা নিয়ে নিলাম এভাবে, আমাদের টোটাল গড় হতে হবে ছয়টি উপাদান আর এক ছয় লেখার জন্য একটি, তার মানে আমাদের গড় নিতে হবে ষাটটি। তাহলে যদি আমরা নেই একটি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এগুলো আমাদের ষাটটি গড়। আর আমরা প্রথমটা লিখবো একটি এক্স, একটি হচ্ছে কি ওয়াই। এখন এক্স এর মান কোন মানগুলো, তাহলে আমরা ধরে নিয়েছি যে এক্স এর মান হচ্ছে এর মান আর ওয়াই এর মানগুলো আমরা বের করে নেব। তাহলে এক্স এর মান মাইনাসের টু, মাইনাসের ওয়ান, জিরো, এই দিক থেকে লেখা শুরু করবো minus two, zero, one, two, three. এখন আমাদের মূল বিষয় হলো যে আমরা ওয়াই এর মানটা কিভাবে বের করব। এই যে ওয়াই এর মান নির্ভর করতেছে y equal to one plus x, y equal to কি ওয়ান প্লাস এক্স, অর্থাৎ এখানে এক্স এর মান বসালে আমরা ওয়াই এর মান পাবো। তাহলে যদি আমি প্রথমে এক্স এর মান মাইনাস টু নেই, তাহলে আমরা দেখে নিই যে ওয়াই এর মান কত পাই। যদি আমরা এখানে একটু করে নিই সাইডে যে আমাদের রয়েছে y equal to one plus x, যেমন এখানে ওয়ান প্লাস আমি যদি এক্স এর মান মাইনাসের টু নেই, তাহলে এখানে মাইনাসের টু বসালে দেখো প্লাসে মাইনাসে হয়ে যাবে মাইনাস, তাহলে মাইনাস টু আর ওয়ান, অর্থাৎ প্লাসের ওয়ান মাইনাস টু থেকে চলে গেলে থাকবে আমাদের মাইনাস ওয়ান। তাহলে যখন আমি এক্স এর মান মাইনাস টু ধরেছি তখন ওয়াই এর মান পেয়েছি মাইনাসের ওয়ান। তারপর যখন আমি এক্স এর মান মাইনাস ওয়ান ধরবো, এক্স এর মান মাইনাস ওয়ান ধরবো এই সমীকরণে, তাহলে সেম ভাবে যদি আমরা ওয়ান প্লাস মাইনাসের ওয়ান, তাহলে ওয়ান প্লাসে মাইনাসে minus one equal to zero. আমরা যখন এই সমীকরণে এক্স এর মান ওয়াই এক্স এর মান মাইনাস ওয়ান ধরেছি তখন ওয়াই এর মান পেয়েছি আমরা হচ্ছে কত শূন্য। কত পেয়েছি? শূন্য। ওয়ান থেকে ওয়ান চলে গেলে শূন্য। দেন তারপর হচ্ছে এক্স এর মান কত? শূন্য। এই সমীকরণে যদি আমরা এক্স এর মান শূন্য ধরি তাহলে ওয়ান, আর যদি আমরা শূন্য যোগ করি বা জিরো যোগ করি তাহলে সেটা আমাদের হবে ওয়ান। এখন তারপর আমাদের এক্স এর মান রয়েছে ওয়ান, যদি আমরা এই সমীকরণে ওয়ান বসাই তাহলে ওয়ান আর ওয়ান হচ্ছে আমাদের টু। আমি একটি কথা বলবো যে এই শর্ত মতেটা যদি কেউ সমস্যা হয় বা বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা এটা রাফে করে নেবা, করে এইভাবে মান বের করে নেবা, তাহলে আর ভুল হওয়ার চান্স থাকবে না। ওকে, দেন আমরা যদি এক্স এর মান টু নেই তাহলে টু বসালে ওয়াই এর মান পাবো আমরা থ্রি, যদি আমরা থ্রি নেই তাহলে থ্রি আর ওয়ান যোগ করলে আমরা পাবো হচ্ছে ফোর। এই হচ্ছে আমাদের ওয়াই এর উপাদান আমরা পেয়ে গেছি। তারপরের কাজটি হচ্ছে মূল বিষয়, যে এইখানে তো আমরা ওই রকম টু থ্রি আকার একটি সেট পেয়েছি, যেমন minus two minus one minus one zero zero one one two two three three four. এখন কি আমরা সবগুলো উপাদান নেব এই সেটের জন্য? না, সবগুলো উপাদান নেওয়া যাবে না। যাবে যদি নেওয়া যায় নেব, নাহলে তো নেওয়া যাবে না। এটা একটা নির্ভর করে শর্তের উপর। কার উপর? যেমন এই যে আমরা ওয়াই এর মানগুলো বের করেছি এইগুলো আমরা মিলাবো যে উপরে সবগুলো আছে কি না। যেমন এইখানে রয়েছে মাইনাস ওয়ান, উপরে মাইনাস ওয়ান আছে, জিরো আছে, ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, কিন্তু ফোর নেই। তার মানে এই ফোর আমাদের এখান থেকে বাদ চলে যাবে, কারণ ফোর আমাদের উপরের উপাদানে নেই। তাহলে আমরা এখন লিখব যে যেহেতু লিখব আমরা যেহেতু ফোর not belongs to, মানে four not belongs to S, sorry sorry four not belongs to হবে আমাদের কি হবে A, four not belongs to কি হবে এ, মানে ফোর এ এর উপাদান কি নয়, ফোর এ এর উপাদান নয়। তাই ফোর দ্বারা যে সেট গঠন হবে তা এস এর উপাদান নয়। তাহলে আমরা লিখতে পারি যে three comma four not belongs to S, মানে এটা এস এর উপাদান বা অন্বয় নয়। তাহলে এটা যদি আমাদের বাদ চলে যায় আর বাকিগুলো হচ্ছে আমাদের উপাদান, তাহলে আমরা লিখতে পারি অতএব এস ইকুয়াল টু আমরা লিখতে পারি দেখো সেকেন্ড ব্র্যাকেট এখান থেকে শুরু হবে মাইনাসের টু মাইনাসের ওয়ান, এটি দ্বারা একটা সেট সেম আমরা লিখতে পারি মাইনাসের ওয়ান জিরো, তারপর হচ্ছে জিরো আর হচ্ছে ওয়ান, মাইনাসের ওয়ান জিরো জিরো ওয়ান আর হচ্ছে ওয়ান আর হচ্ছে টু, তারপর হচ্ছে টু আর হচ্ছে থ্রি। এই হচ্ছে আমাদের এস এর অন্বয়। আর তোমরা সবাই তো জানা আছে বা জানো যে এই দুইটি উপাদানের মাঝে প্রথমটির বলা হয় ডোম, দ্বিতীয়টির বলা হয় রেঞ্জ। আমাদের এখানে বলা হয়েছে রেঞ্জ নির্ণয় করো, কি নির্ণয় করো? রেঞ্জ। তাহলে আমরা যদি এখানে লিখে দিই যে অতএব range S equal to second bracket, set সবসময় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করতে হয়, পিছনের গুলো হচ্ছে রেঞ্জ, তাহলে মাইনাসের ওয়ান পাবো আমরা, জিরো পাবো, মাইনাসের ওয়ান জিরো ওয়ান ওয়ান পাবো, এখানে রয়েছে টু, এখানে রয়েছে থ্রি। এই হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ এর গ নাম্বারের আনসার। এটি হবে আমাদের চট্টগ্রাম বোর্ড গ নাম্বারের আনসার। এটি খুব সহজে করা যায়, প্রতিবারই কোনো না কোনো বোর্ডে এসে থাকে, তাই আমাদের খুব সহজ সমাধান করা আবশ্যিক। যত সহজে আমরা সমাধান করা শিখবো এই প্রশ্নটি আমরা দিতে পারবো। ওকে, তাহলে আমাদের শেষ হয়ে গেল চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ এর এক নং প্রশ্ন সমাধান।